আমাদের পুজোর থিম হচ্ছে অলোক ধাঁধা মাতৃ দর্শন।
গোলকধাঁধায় মায়ের দর্শন এবার আটত্রিশতম বর্ষে বিশেষ আকর্ষণ শিলিগুড়ি ইসকন মন্দির রোড গীতলপাড়া স্পোর্টিং ক্লাবের। মূলত প্রতি বছরই এই শিলিগুড়ি গীতলপাড়া স্পোর্টিং ক্লাবের পুজোয় নানান ধরনের চমক দর্শনার্থীদের আকর্ষিত করে থাকে। আগের বছর তাদের পুজোর থিম কেদারনাথ শহর জুড়ে বেশ সাড়া ফেলেছিল। এবছর আবার নতুনত্বের ছোঁয়া এবং দর্শনার্থীদের জন্য চমক দিতে অভিনব থিম গোলকধাঁধায় মাতৃদর্শন। এ বিষয়ে পুজো উদ্যোক্তাদের সাথে কথা বললে তারা জানান, আটত্রিশতম বর্ষে আকর্ষণীয় আলোকসজ্জা এবং নজর কাড়া মণ্ডপসজ্জা উপহার স্বরূপ অপেক্ষা করছে প্রত্যেক দর্শনার্থীর জন্য। তাদের আগের বছরের থিম কেদারনাথ যতটা মানুষের মনে স্থান পেয়েছিল, এই বছরও তার কোনো ত্রুটি হবে না বলেই আশাবাদী ক্লাব কর্তৃপক্ষ। এদিন আমাদের মাধ্যমে প্রত্যেক দর্শনার্থীকে মণ্ডপে দর্শন করার আমন্ত্রণ জানান শিলিগুড়ি গীতলপাড়া স্পোর্টিং ক্লাব কর্তৃপক্ষ।
এই আমাদের তো আটত্রিশ বছর এবার চলছে পুজো। আর আমাদের পুজোর থিম হচ্ছে অলোক ধাঁধা মাতৃ দর্শন। প্রতিমা তো আমাদের লোকালি শিল্পী আছে, তো উনি নাকি আগে উত্তম পাল যিনি বানাচ্ছে, এখানকারই ছেলে আমাদের কুমোরটুলি, এইখানকার না কোথাকার পালপাড়া। আগের বার আমরা বানাইছিলাম আপনাদের কেদারনাথ, তো ভালোই দর্শনার্থীরা আসছিল। তো আমরা যে দশমীর দিন ভাসান করে দিয়েছিলাম, তারপরও দেখছি অনেক দর্শনার্থীরা আসছিল। তো এবার আমরা দশমীর দিন ভাসান করবো না, এবার আমরা যে প্যান্ডেল বানাচ্ছি এত সুন্দর হচ্ছে, আমি আশা করব শিলিগুড়ির দর্শনার্থীদেরকে আইসে দেখার জন্য অনুরোধ করব আমাদের গীতালপাড়া ইসকন গীতালপাড়া স্পোর্টিং ক্লাব ইসকন মন্দির রোডে আপনারা আসবেন, দেখবেন আমাদের খুব সুন্দর প্যান্ডেল হচ্ছে, সবাই যেন আসে দেখে, খুবই ভালো। আর আশা করবো আগের থেকে এবার মানুষ বেশি হবে, দর্শনার্থীরা বেশি হবে।